এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম, কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম। এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না, সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামাল আনা বন্ধ হবে। ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন। তৃতীয় দেশ থেকে কাঁচামাল আনলে খরচ যদি কিছুটা বেশিও পড়ে, সেটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয়, শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবে। আমাদের সাপ্লাই চেইন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময়। একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো। ইন্ডিয়ান কোন এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না, কোন বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না, কোন দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন। আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন, না রাখতে বলবেন, কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন। কোন ভারতীয় পণ্য বহন করবেন না, কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য। ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে, খুব ভালো করছে, আর যেন না খোলে। ওরা মৈত্রী ট্রেন নাকি চালাইতে উৎসাহ পাইতেছে না, চালাস না, আমরা খুব খুশি, না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব। সরকারকে আহ্বান জানাচ্ছি, ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন, যা যা এক্ষুনি বাতিলযোগ্য সেগুলো বাতিল করেন। মোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন, ট্রানজিট দিচ্ছেন, সব বাতিল করেন। Total india out বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব, যা তারা বহু যুগ মনে রাখবে।
গতকাল এক ভিডিও বার্তায় ডাক্তার Pinaki Bhattacharya দাদার বক্তব্যের পরপরই আমরা মাঠে নেমে যাই ভারতীয় পণ্য বর্জনের যে বিশাল আয়োজন, সেই আয়োজনকে বাস্তবায়ন করার জন্য। এটি একটি আয়োজন এবং একটি উদ্যোগ, তার সঙ্গে এটি আমাদের সকলের উদ্দেশ্য হওয়া উচিত। আপনারা জানেন যে ভারত কীভাবে আমাদেরকে চারপাশ থেকে ঘিরে রেখেছে এবং এই বিভিন্নভাবে আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে। তো ভারতের আগ্রাসন বন্ধ করাই ছিল আমাদের কিন্তু আন্দোলনের অন্যতম প্রধান লক্ষ্য। আমাদের লড়াইয়ের তিনটি লক্ষ্য ছিল: হাসিনার উৎখাত, ফ্যাসিবাদী রাষ্ট্র সংস্কার আর ভারতের আগ্রাসন বন্ধ। প্রথম লক্ষ্য অর্জিত হয়েছে, আর দুটো লক্ষ্য বাকি আছে। তাই আমরা বিরাম নেই। ভারতকে তার গত 15 বছরের আচরণের কাফফারা দিতে হবে, মাফ নাই। তাই আমরা ভারতীয় পণ্য বর্জনের যে ডাক এসেছে তা বাস্তবায়নের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি যে কোথায় কোথায় ভারতীয় পণ্য রয়েছে। আজকে কুমিল্লার বানভাসী মানুষের পাশে দাঁড়াতে গিয়ে পথিমধ্যেই দেখা মিলল একটি দোকানে, সেখানে 40% ছাড়ে বিক্রয় হচ্ছে ভারতীয় সকল পণ্য। তো ভারতীয় সকল পণ্য হঠাৎ করে আজকে 40% ছাড়ে বিক্রয় হচ্ছে, ব্যানার লাগিয়েছেন কেন? দোকানদার বা দোকানি তিনি জানাচ্ছিলেন যে গতকাল আমরা ভিডিও বার্তায় দেখেছি যে খুব শীঘ্রই এগুলো নষ্ট করা হবে ভারতীয় যে সকল পণ্যগুলো রয়েছে। তো সেই ক্ষতির হাত থেকে বাঁচতে ভারতীয় যে সকল কসমেটিক্স এবং অন্যান্য পণ্য, জুতা আমরা এনে থাকি খুব সহজেই ব্ল্যাক মার্কেট থেকে পার্শ্ববর্তী কুমিল্লার পার্শ্ববর্তী যে ভারত সীমান্ত রয়েছে সেই সীমান্ত দিয়ে যে আনা হয়, তো সেই স্বল্প মূল্যে এই সকল জুতা এনে বিশাল লাভ করা হতো বা লাভের মুখ দেখতো যে সকল ব্যবসায়ীরা, তারাই মুখ খুলেছেন, বলছেন ভয়াবহ অবস্থা একবার পড়েছিলেন ভারতীয় পণ্য বর্জনে, এবার যেহেতু অল ইন্ডিয়া বয়কটের যে ডাক দিয়েছেন, সবাই আমরা জানি যে যেটা ডাক দিচ্ছেন বা যেটার কথা বলা হচ্ছে বাস্তবায়নে সেটা হচ্ছে, সেই ভয়ে তারা ইতিমধ্যে ভারতীয় পণ্য যে সকল রয়েছে সেগুলো 40% ছাড়ে বিক্রয় করছেন। তো এটা অন্যান্য দোকানিদের মধ্যেও শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, যেহেতু আপাতত বন্যা দুর্গত এলাকা কুমিল্লা। তো সেখানে আমরা আপনাদের ভিডিও দিয়েছি এই চ্যানেল থেকেই, সেই ভিডিওটা দেখে নিতে পারেন যে আমরা বানভাসী মানুষদের পাশে গিয়েছি বা সেই কুমিল্লার গোমতী নদীর পাড় সহ অন্যান্য জায়গাগুলো আজকে ঘুরে দেখিয়েছি, সেগুলো আপনাদের ধারাবাহিকভাবে ভিডিও দিব। পাশাপাশি ফেরি সহ অন্যান্য যে সকল এলাকা রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে আমরা যাব। তো ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে এবং অল ইন্ডিয়া পণ্য বর্জন চলবে। যেভাবে কোকাকোলাকে জয় বাংলা করে দেওয়া হয়েছে, যেভাবে শেখ হাসিনা, ফ্যাসিবাদ শেখ হাসিনাকে জয় বাংলা করে দেওয়া হয়েছে, ঠিক সেভাবেই অল india out করে দেওয়া হবে। আমাদের এখন দ্বিতীয় লক্ষ্য ফ্যাসিবাদ রাষ্ট্রের সংস্কার এবং সর্বশেষ যে লক্ষ্য আছে অল india out, সেই দুইটাই এখন আপাতত চলছে। তারা দেখুন কিভাবে বন্যার রাতের আধারে বাঁধ ছেড়ে দিয়ে, সেই রাতের ভোটের আয়োজনের মতো তারা বাঁধ ছেড়ে দিয়ে নিরপরাধ মানুষগুলোকে, ঘুমন্ত মানুষগুলোকে হত্যা করেছে। ইতিমধ্যে 13 থেকে 14 জন লাশ পাওয়া গেছে, এখনও তো অগণিত লাশের সংখ্যা রয়েছে। তো এগুলো আমাদের মনে ব্যথা দেয় যে ভারতের এই আগ্রাসন বন্ধে তাদের এভাবেই মার দিতে হবে। আপনারা যে যার জায়গা থেকে ভারতীয় পণ্য বর্জন শুরু করে দিন, সময় এখনই।